নমস্কার বন্ধুরা, সকলকে GROW WITH GARDEN YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার বাগানে কি কি আম গাছের ভ্যারাইটি রয়েছে সেটি আপনাদের সাথে তুলে ধরব। এটি আমার তাইওয়ান পিঙ্কের একটি বাগান। এর মাঝেই আমি কিছু আম গাছ লাগিয়ে রেখেছি মাতৃগাছ হিসাবে এবং এর ফলন কীরকম সেটি দেখার জন্য। তো চলুন কী কী ভ্যারাইটি রয়েছে সেটি আপনাদের সাথে তুলে ধরি। এই যে প্রথমেই এই গাছটি দেখছেন, এটি একটি অরুণিকা আম গাছের ভ্যারাইটি। এই গাছগুলির বয়স 1 বছর হয়েছে। এই চারাগুলি প্রত্যেকটি নেওয়া হয়েছিল আম্রকুঞ্জ নার্সারি থেকে। পরে এই চারাটি দেখুন, এটি অম্বিকার একটি ভ্যারাইটি, অম্বিকা আম গাছ। এটি প্রথম বছর এগুলিতে মুকুল এসেছিল, কিন্তু মুকুল নেওয়া হয়নি, মুকুলগুলো সব কেটে দেওয়া হয়েছিল। নেক্সট দেখুন, এটিও অম্বিকা আম গাছ। এরপর একটি রয়েছে, এটি অরুণিমা। গাছগুলোর গ্রোথ খুব সুন্দর। তারপর রয়েছে এটি ব্যানানা ম্যাঙ্গো। আর ওই যে দূরে দেখছেন ওটি রয়েছে বেনারসি ল্যাংড়া। এটি আরেকটি রয়েছে ব্যানানা ম্যাঙ্গো। নেক্সট এটি আছে অরুণিমা। প্রত্যেকটি গাছে ট্যাগ করা রয়েছে। তারপর এটি রয়েছে একটি সেনসেশন আম গাছ। এটিও রয়েছে একটি সেনসেশন। তারপরে এটি রয়েছে কিং অফ চাকাপাত। এদিকে দেখুন, এটি রয়েছে কাটিমন। এটিতে আগের বছর আপনারা ভিডিওতে দেখেছেন, শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে ফলন এসেছিল। এই গাছের বয়স 2 বছর।
এই যে গাছটি দেখছেন, এটি আম্রপালি। এটিরও ভিডিও আপনারা দেখে থাকবেন আমার চ্যানেলে। এটিতেও ফলন এসেছিল। এটি রয়েছে আরেকটি আম্রপালি। এগুলো 2 বছরের গাছ, গ্রোথ খুব সুন্দর। এই গাছটিতে যেহেতু আগের বছর ফল আসেনি, তাই গ্রোথ খুব বেশি হয়েছে। আর এখানে দেখুন আরেকটি রয়েছে কাটিমন, এটাতে মুকুল আবার এসে গেছে দেখুন। আর এখানে রয়েছে আমার একটি নাগপুরের কমলার ভ্যারাইটি। আর আমার এটি সেই তাইওয়ান পিঙ্কের বাগান। তাইওয়ান পিঙ্কের ফলন খুব ভালো, গাছের কন্ডিশন দেখুন খুব সুন্দর রয়েছে, নতুন করে ফল আসছে আবার। এখানে একটা রয়েছে, এটা অরুণিকা। এই যে এখানে আরেকটা দেখছেন, এটি সিন্ধু, সিন্ধু ভ্যারাইটির আম এটা। এখানে আরেকটি রয়েছে সিন্ধু। মোটামুটি এই ভ্যারাইটির আম গাছগুলো আমার কাছে রয়েছে। এগুলোর মধ্যে যেগুলোতে এখানে ফলন ভালো হবে, কোয়ালিটি ভালো আসবে, সেগুলো ভবিষ্যতে বাগান করার প্ল্যান রয়েছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।